নারায়ণগঞ্জের রূপগঞ্জে দৈনিক কালবেলার সাংবাদিক জাহাঙ্গীর মাহমুদের ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদ এবং অভিযুক্ত সন্ত্রাসীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার দুপুরে ঢাকা সিলেট মহাসড়কের গোলকান্দাইল এলাকায় এ কর্মসূচি পালন করেন তারা। এ সময় এলাকাবাসী অভিযোগ করেন, ছাত্রদলের নাম ভাঙিয়ে সন্ত্রাসী ও চাঁদাবাজ ইয়াসিন তার বাহিনীর সদস্যদের নিয়ে লুটপাট, চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডে অতিষ্ঠ করে তুলেছে স্থানীয় বাসিন্দাদের।
অনেক হুমকি ধামকি আসছে, অনেকভাবে অতর্কিতভাবে হুমকি দিচ্ছে।
গত 17 তারিখে সন্ত্রাসীরা, ইয়াসিন বাহিনীর সন্ত্রাসীরা এসে অতর্কিতভাবে হামলা চালাইয়া ওর পেটে আঘাত করছে, হার্টে সমস্যা হয়েছে, তারপরে আবার মাথায়, পিঠে অনেক অসুস্থ।
তার উপরে হামলা করে, তাকে ইট দিয়া পেটের মধ্যে আঘাত করে, তারপরে তার বুকের ভিতরে ইট দিয়া বাড়ি দিচ্ছে, সে বুকে তার রক্ত জমা হয়ে রয়েছে। সেই ছেলেটা আজকে হাসপাতালে। আমরা প্রশাসনের কাছে আমরা তার বিচার চাই।
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।